জানো দিদি, তোমার ভাইকে কালকে বলেছিলাম একখান শাড়ি এনে দিতে। অনলাইনে দেখেছিলাম শাড়িটা এত সুন্দর না, তুমি যদি দেখো তোমারও পছন্দ হয়ে যাবে। কিন্তু তোমার ভাই বললো পরে এনে দেবে। সব সময় পরে পরে করে, এনে আর দেয় না। এই শাড়িটা দেখো, 2 মাস ধরে পরছি, এখনো একটা শাড়ি এনে দিল না।
যার যতই থাক তার ততই অভাব। আলমারি ভরে শাড়ি রেখেছে, আবার বাড়িতে খুঁজলে তো 100টা শাড়ি পাওয়া যাবে। তাও বরের নামে বদনাম করতে ছাড়ে না, হারাম জাদি।
তোর বর তো তাও 2 মাস বাদে একটা এনে দেয়, আর আমার বর 6 মাস হয়ে গেলেও একটা শাড়ি এনে দেন, শাড়ি আনার নাম গন্ধই করে না।
শাড়ি যদি নাই এনে দেয় তাহলে এত নতুন নতুন শাড়ি কোত্থেকে আসে? বাপের বাড়ি যাবে একটা নতুন শাড়ি পরে যাচ্ছে, বাজারে যাবে একটা নতুন শাড়ি পরে যাচ্ছে, আবার বলে এনে দেয় না। এত ভালো ওর বরটা, তবুও তার বদনাম করতে ছাড়ে না।
তুমি সেই কথা বলছো, আমার একটা সোনার কানের দুল ছিল, সেইটা আমার বরকে বন্দুক থুয়ে এসেছে। আর আমার মতো মানুষ বলেই সংসার করি, অন্য কোনো বউ হলে জীবনে সংসার করতো না।
কানের দুলটা মনে হচ্ছে ওর বাপের বাড়ির থেকে নিয়ে এসছে। ভাই তো নিয়ে এসছে, ভাইয়ের অসুবিধার জন্যই বন্ধক রেখেছে। এমন করে বলছে যেন বাপের বাড়িতে অঢেল জিনিস নিয়ে এসেছে। হারাম জাদি, ভাই বলে তাই সংসার করছে, আমি হলে তো এক লাথি মেরে কবে বাপের বাড়ি পাঠিয়ে দিতাম।
তোর তো তাও বন্ধক রেখেছে, আর আমার সব গয়নাগুলো নিয়ে সব বিক্রি করে দিয়েছে। তাও তো তোর পাওয়ার আশা আছে, কিন্তু আমার তো তাও নেই।
সেগুলো তো আর এমনি এমনি বিক্রি করেনি, বিক্রি করে 2 বিঘা জমি কিনেছে। দাদার নামে তুমি আর ওইভাবে বদনাম করো না।
ওহো, আমি বদনাম করছি? তাহলে তুই কি করছিস?
আমি কোথায় বদনাম করলাম?
তোর বরটা ভালো বলেই তুই পার পেয়ে যাচ্ছিস। আমার বরটার থেকে তো তোর বরটা হাজার গুণ ভালো। তোর মতো যদি আমার বরটা হতো তাহলে সংসারটা তো আমার সুখের সংসার হতো।
তোমার বরটা ভালো বলেও তুমি পার পেয়ে যাচ্ছ। দাদা তোমাকে যত এনে এনে দেয় তুমি তত নেই নেই করো। যদি তোমার বরের মতো আমার বরটা হতো তাহলে আমার সংসারটাও সুখের সংসার হতো। শোনো শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, এক কাজ করি, চলো দুজনের বরটা পাল্টা পাল্টি করে
अभी मैं गाली नहीं दे सकता।
गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना।